লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মাঝে যে ব্যক্তি যত পরিমাণ আল্লাহ তাআলার এই কালেমাটা পড়তে থাকবে, যে ব্যক্তি জবান যত জিকির দ্বারা তরতাজা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার যখন হায়াতের পুঁজি শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, হে আমার বান্দা, হে আমার ফেরেশতা, যাও যাও যাও, হাজার ব্যস্ততার ভিতরে যে যার সময় আমার জিকির দ্বারা তার জিহ্বাকে তরতাজা রাখছিল, যাও যাও যাও, আজকে তার দুনিয়া থেকে বিদায়ের সময় হয়ে গেছে, যাও যাও, তার কালিমার ভিতরে জবানের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করায় তাকে মউত, ঈমানি মউত তাকে দান করে দাও। সুবহানাল্লাহ। যে ব্যক্তি চায় যত পরিমাণ তার, যে ব্যক্তি চায়, পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় হুজুর আমার জন্য দোয়া করেন, আমার যেন ঈমানি মউত হয়ে যায়, হুজুর আমার জন্য দোয়া করে আল্লাহ যেন আমার খায়রে মুআমালা করে, আমার যেন মউতের সময় কালিমা নসিব হয়। ও ভাই, যার জিন্দেগিতে, যার জীবদ্দশায়, যার জবান দ্বারা যে কথার আলোচনা বেশি হয়, মউতের সময় তার ওই কথারই আলোচনা হবে। যে ব্যক্তি ঘুমের ভিতরে, যে ব্যক্তি জাগ্রত অবস্থায় যে জিনিসের আলোচনা করতে থাকে, ওই ব্যক্তি স্বপ্নের ভিতরে ওটাই বলতে থাকে। আর যদি সে কালিমা পড়তে থাকে, স্বপ্নের ভিতরে অনেক আল্লাহর বান্দা আছে কোরআনে কারিমে তেলাওয়াত করতে থাকে, অনেক আল্লাহর বান্দা আছে জিকির করতে থাকে। কারণ যে দিনের বেলায় যে জিনিসের কল্পনা করে, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ভিতরেও এই জিনিসের কল্পনায় বাস্তবায়ন হয়। যে ব্যক্তি যত পরিমাণ জিকির করবে, যত পরিমাণ আল্লাহকে মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বা দ্বারা, তার জবান দ্বারা ওই পরিমাণ আল্লাহর মারিফতের কথা বের করবে। একবার অনেক সময় একবার ঢাকাতে, আমি ঢাকাতে ওঠার পরে গাড়িতে উঠছি, ওঠার পরে গাড়ি চলতেছে নিবিড় গতিতে, মাগরিবের পরে গাড়ি চলতেছে, প্রত্যেকটা যাত্রীরা গাড়ির ভিতরে বসে আছে। হঠাৎ করে একজন ব্যক্তির মুখ থেকে বেরতে হচ্ছে, বলতেছে ডিম ও ডিম ও ডিম, ডিম ডিম বলতেছে। গাড়ির ভিতরে ডিম ডিম কে বলে? পরে দেখা গেল একটা নওজোয়ান ছেলে তার আপনার গলার ভিতরে রশি লাগানো, সারাটা দিন ফেরি করে ফেরি করে ডিম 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 করছে, বিক্রি করে বেড়াচ্ছে। রোদ বৃষ্টি ঝড় তুফানের ভিতরে এই ডিম বিক্রি করছে। প্রত্যেকটা ব্যক্তির কাছে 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 ডিম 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 বলছে, যার কারণে ক্লান্ত শরীরে যখন গাড়িতে উঠছে, ভিতরেও সে বলতেছে ডিম ও ডিম ও ডিম, একটু ঘুম ধরছে, ওই ঘুমের ভিতরে বলতেছে ডিম ডিম ডিম। এই জন্য অনেক আল্লাহর বান্দা আছে এমন ঘুমের ভিতরে নাচ গান করে, ঘুমের ভিতরে বিভিন্ন কথা বলে। যেই ব্যক্তি জীবিত অবস্থায়, যেই ব্যক্তি সুস্থ অবস্থায় যেই কথাটা বারবার আওড়াবে, তার ঘুমের ভিতরে ওই জিনিসটা আসবে। আপনার আমার সারাটা জীবন কালিমা পড়লাম না, একটা বড় আল্লাহ তাআলাকে মানলাম না, একটা জিকির দ্বারা জিহ্বাকে তরতাজা রাখলাম না, ওই ব্যক্তি মৌতের সময় যদি বলেন দাদু ভাই কালিমাটা পড়েন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, ওই ব্যক্তির জিন্দেগিতে মুখ দ্বারা সহজে উচ্চারণ হবে না। ওই তো সারাটা দিন বেরি খাইছে, সারাটা দিন গাঞ্জা খাইছে, সারাটা দিন গীবত করছে, সারাটা দিন গান বলছে। যে ব্যক্তি সারাটা জীবন গানের মাধ্যমে জীবন পার করছে, ওই ব্যক্তি মৌতের সময় হাজার বলতে যান, হাজারও বলতে যান, সহজে উচ্চারণ হবে না। এজন্য যে ব্যক্তি চায় তার মৌতের সময় তার আজরাইল যখন আসবে তার মৌতটা যেন ঈমানের সঙ্গে হয়। যার জিহ্বা যত জিকির দ্বারা তরতাজা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন মৌতের সময় তার তত ঈমান নসিব করে দিবে। এজন্য ভাই 24টা ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, কোন ব্যক্তি যদি প্রতিটা দিন আল্লাহ তাআলার এই কালিমাটা উচ্চারণ করতে থাকে, 100 বার করে কালিমা যদি প্রত্যেকটা দিন পড়তে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির চেহারাকে আল্লাহ তাআলা পূর্ণিমা চাঁদের মতো ঝলমল করায় দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি যত পরিমাণ জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার চেহারাকে তত ঝলমল করায় দিবে। আর চেহারাটা ঝলমল তাদেরই করবে আল্লাহ রাব্বুল আলামিন যার তাকদীরের ভিতরে জান্নাত লিখে রেখেছেন। যে ব্যক্তি চায় আমার যেন মউতটা ঈমানি হালতে অবস্থা হয়, যে ব্যক্তি চায় আমার মউতটা যেন আমার ঈমান নিয়ে যায়, যে ব্যক্তি চায় আমার হাসরের ময়দানে আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, ওই ব্যক্তিকে উচিত হলো সারাটা ক্ষণ তার জিহ্বাকে জিকির তরতাজা রাখা। সব সময় জিকির দ্বারা নিজের জিহ্বাকে তরতাজা রাখবে। যে ব্যক্তি যত পরিমাণ জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন চলতে ফিরতে যখন সে স্মরণ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ ভুলবে না। হে আমার বান্দা, হে আমার ফেরেশতারা, যাও যাও যাও, সে হাজারো ব্যস্ততার ভিতরে আমাকে বলে নাই, আমার কোরআনে কারিমে তেলাওয়াত করছে, আমাকে নাম ধরে ডাকছে, আমার কালিমা উচ্চারণ করছে, সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে। যে বান্দা আমাকে দুনিয়াতে ভুলে নাই, আমি রব্বুল আলামিন তাকে ভুলবো না। যাও যাও যাও, যে বান্দা হাজারো ব্যস্ততার ভিতরে আমি রব্বুল আলামিনকে স্মরণ করছিল, আজকে আমিও তাকে স্মরণ কইরা আমি তার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য ভাই, যে ব্যক্তি যত পরিমাণ জিকির করবে তার ঈমান তত মজবুত থাকবে, তার চেহারাটা আল্লাহ তাআলা হাসরের ময়দানে পূর্ণিমা চাঁদের মতো ঝলমল করায় দেবেন। এজন্য ভাই, বেশিকে বেশি কালিমা ঈমান বলার দ্বারা, আপনার কালিমা উচ্চারণ করার দ্বারা ঈমানকে নবায়ন করা, ঈমানকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। নাম্বার 2, আমি আপনি যদি আল্লাহ তাআলার নিকটে নৈকট্য অর্জন করতে চাই, 2 নম্বর শর্ত হলো প্রত্যেকটা কাজের ভিতরে ইখলাস লাগবে। প্রত্যেকটা কাজের ভিতরে ইখলাস লাগবে। যদি আমার ইখলাস না থাকে, যদি আমার মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, যদি আমার বাবাকে দেখানোর উদ্দেশ্য হয়, যদি আমার জনগণকে দেখানোর উদ্দেশ্য হয়, যদি আমার মানুষকে হাজী সাহেব বলবে এই উদ্দেশ্যে যদি আমি হাজী সাহেব হয়ে থাকি, যদি আমাকে দানবীর বলবে এই উদ্দেশ্যে দান করে থাকি, খোদার কসম করে বলি, সারা পৃথিবীর সমস্ত সম্পদ যদি আমার থাকে আর সব যদি দান করে দেই মানুষকে দেখানোর জন্য, অন্যকে খুশি করার জন্য, এক জাররা পরিমাণ কোনো নেকি পাওয়া যাবে না।
এক যাররা পরিমাণ কোনো নেকি পাওয়া যাবে না। এই যে পরিমাণ যার ঈমান, যার আপনার ইবাদত বন্দিগিটার ভিতরে ইখলাস যত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হে আমার উম্মতেরা, ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চাও, তোমার ঈমানকে নির্ভেজাল করো, তোমার আমলকে নির্ভেজাল করো, তাহলে অল্প আমলই তোমাকে নাজাত দিবে। যদি হাজার ইবাদত করলাম, মানুষকে দেখানোর জন্য করলাম, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে দাড়িওয়ালা বলবে, মানুষ আমাকে পর্দানিশীনওয়ালি বলবে, মানুষ আমাকে ভালো বলবে, এই জন্য পাঞ্জাবি জুব্বা লাগাইলাম, কলিজার ভিতরে যদি আল্লাহর মারিফত না থাকে, জিন্দেগিতেও আমার ইবাদতের দ্বারা রব্বুল আলামিনকে পাওয়া যাবে না। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য অনেক মুসল্লি আমরা আছি বাংলাদেশের, দেখা যায় যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, তো কি করে? কয় জুমার দিনে যায়। জুমার দিন কেন যায় জানেন? কয় জুমার দিনে যদি মসজিদে না যায়, বিবি বলবে কি ব্যাপার, কেন মসজিদে যাও না? সন্তান বলবে আব্বু কেমন মুসলমান হইলা, তুমি কেন মসজিদে যাও না জুমার দিন? মহল্লার লোকজন বলবে আরে ভাই তুমি কেমন মুসলমান হইলা, জুমার দিন তুমি মসজিদে যাও না। আবার যদি মহল্লার লোকজন হয়, তাকে গ্রামের লোকজন হয়, যদি সামের মধ্যে থাকে, প্রত্যেকটা ব্যক্তি বলবে হায় হায় হায়, সে কেমন মুসলমান হয়েছে, সে জুমার দিনও মসজিদে আসে না, সুতরাং তার নামটা সাম থেকে কেটে দেওয়া হলো, এলাকা থেকে কেটে দেওয়া হলো, মসজিদ থেকে কেটে দেওয়া হলো। যাক, এত কিছু দরকার কি? মানুষ যেহেতু অনেক কিছু ঝামেলা করবে, মানুষ যেহেতু আমাকে ক্রিটিসাইজ করবে, যাই জুমার দিন গিয়ে একটু ঢিপটা দিয়ে আসি। সে যদি আসে ঢিপটা দিতেছে, মাগার তার অন্তরের ভিতরে মানুষের ক্রিটিসাইজ থেকে বাঁচার জন্য জিন্দেগিতে তার এই নামাজ ছাড়া আল্লাহকে পাবে না। হায় হায়, সে শয়তান তো অন্তরের ভিতরে অনেক কথা বলবে, সে বলবে না না না, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়তেছি। মাঝে মাঝে কলিজার ভিতরে, মাঝে মাঝে নিজের নফসের সঙ্গে যুদ্ধ জিহাদ করা, হে সন্তান, হে শয়তান, তুই আমাকে যত প্রলোভন দিস না কেন, আমি আল্লাহ নামাজ পড়তেছি, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নামাজ পড়তেছি। মাঝে মাঝে নিজের জিহ্বার সাথে, মাঝে মাঝে নিজের কলিজার সঙ্গে এই কথাগুলোকে রিপ্লাই করা, মাঝে মাঝে বলতে থাকা, তাহলে আমার আপনার শয়তান ধোঁকা দিয়ে আমাকে আর নষ্ট করতে পারবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন দেখবে শয়তান বারবার তাকে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দিছিল, হে শয়তান, তুই আর আমার বান্দার প্রতি বিজয় হতে পারবি না, যা যা যা, সে যেহেতু আমাকে রাজি আর খুশি করার জন্য আমার কুদরতি কদমে সিজদা দিছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সিজদাতু ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, দুনিয়ার ভিতরে তোমরা যারা আমার নিকটে একটা কুদরতি কদমে সিজদা দাও, এক সিজদার দাম কত জানো? দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তীতে যা কিছু আছে, স্বর্ণ রূপা টাকা পয়সা সব কিছুর চাইতে আমার নিকটে একটা সিজদার দাম হাজার কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। এজন্য দিলের ভিতরে একটা দিল ইতমিনান নিয়ে আসে না, আল্লাহ সন্তুষ্টি করতে চায়, আল্লাহর রিজামন্দি হাসিল করতে চায়, আল্লাহকে সন্তুষ্টি করতে চায়। মাঝে মাঝে আওড়ানো, মাঝে মাঝে আপনার কলিজার সাথে কথা বলা, দিলের সঙ্গে কথা বলা, জবান দ্বারা বলতে থাকা, তাহলে আপনার ইখলাস অটোমেটিক ভাবে আল্লাহর জন্য হবে, ইবাদতটাকে আল্লাহ তাআলা কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এজন্য 2 নম্বর কাজ হলো আমার আপনার ইখলাস লাগবে। 3 নম্বর কাজ হলো, আমি যদি আল্লাহকে পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কি সুন্দরভাবে ডাক দিয়েছেন, হে আমার দোস্ত, আপনি আপনার সকল উম্মতদেরকে বলে দেন, কেউ যদি আমি রব্বুল আলামিনকে পেতে চায়, আমার সঙ্গে যদি বন্ধুত্ব স্থাপন করতে চায়, ওই বান্দাকে আপনার অনুসরণ অনুকরণ করতে বলেন। যে আপনার অনুসরণ অনুকরণ করলো, সে কেমন যেন আমারই করলো, আর যে আমার করলো, আমি রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিলাম। আল্লাহকে পেতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি কদম, প্রত্যেকটি চাহনি, প্রত্যেকটি বলনে এমন কোন ইসলামের কোন আদর্শ নাই, এমন কোন কাজ নাই যেই কাজটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দেখা যান নাই। এজন্য নাম্বার 3, আমার প্রত্যেকটা কাজের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকা লাগবে। जो हर साल सुन्नत किताबें नहीं, जो हर साल सुन्नत किताबें नहीं, खुदा की नहीं नफ्स की बंदगी है, खुदा की नहीं नफ्स की बंदगी है। তো যার প্রতিটি শ্বাস নিঃশ্বাস মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হবে না, ওটা তো কোনো রবের কোনো গোলামি নয়, ওটা হলো তার নফসের গোলামি করা। নফসের গোলামি করলে রব্বুল আলামিনকে কখনোই পাওয়া যাবে না, ওই ইবাদতের দ্বারা আল্লাহ তাআলা কখনোই রাজি আর খুশি হবেন না।
প্রত্যেকটা কাজ আমরা শুধু ইসলাম মনে করছি জুমার দিন, ইসলাম মনে করছি ঈদের দিন, ইসলাম মনে করছি কেউ মারা গেছে তার জানাজার দিন, এই হলো ইসলাম। কেউ জন্মগ্রহণ করছে, ডান কানে আজান দিলাম, বাম কানে আজান, বাস একামত দিলাম, হয়ে গেছে ইসলাম। আর বাদ বাকি এগুলো আমরা হলাম আধুনিক জামানা মুসলমান, আমাদের জন্য কি এগুলো ইসলাম? এত কিছুকে মানা সম্ভব? নাউজুবিল্লাহ। আরে না না, আমি যদি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে মাফ পেতে চাই, আল্লাহ তাআলাকে যদি আমি খুশি আর রাজি আর খুশি করতে চাই, তাহলে অবশ্যই আমাকে ইসলামের, আমার আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ইসলামের এমন কোনো দিক নাই, এমন কোনো কাজ নাই যেটা আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দেখায় যান নাই, এমন কোনো কাজ নাই। আজকে আমরা মুসলমান পানি খাবো, যেখানে গ্লাস আছে এই পানিটা খাবো এটাও আমরা জানি না, পানি পান করবো কিভাবে এটাও জানি না। আজকে মুসলমান যদি একটু চিন্তা করি, আমি তো মুসলমান, কিসের মুসলমান? পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি না, কোরআনটাও আমি পড়তে জানি না, জিকিরটাও আমি ঠিক মতো করি নাই। আরে আমি কেমন মুসলমান হইলাম? একজন হিন্দু পাঁচ ওয়াক্ত, একজন হিন্দু নামাজ পড়ে না, আমিও নামাজ পড়ি না। একটা হিন্দু কোরআন পড়ে না, আমিও কোরআন পড়ি না। একটা হিন্দু পর্দা করে না, আমিও পর্দা করি না। একটা হিন্দু নাচ গান সিনেমা দেখে, আমিও দেখলাম। একটা হিন্দু হারাম সব নাজায়েজ কাজগুলো করে, আমিও সব কিছু করে গেলাম। আমি খানা খাওয়ার দোয়া জানি না, আমি ঘুমানোর দোয়া জানি না, আমি ইস্তিনজার দোয়া জানি না, আমি নামাজ ফরজ কয়টি জানি না, আমি গোসলের ফরজ কয়টি আমি জানি না, ওযুর ফরজ কয়টি আমি জানি না, নামাজ ভাঙ্গার ফরজ, নামাজ ভাঙ্গার কারণ কয়টা তা আমি জানি না। আমি কেমন মুসলমান হইলাম? শুধু নামে মুসলমান হইলাম। না না না, নামে মুসলমান হইলে রব্বুল আলামিনের নিকটে কখনো মুক্তি পাওয়া যাবে না। আমাকে আপনাকে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আমি যাই না কেন, দুইটা জিনিস 100% দরকার হয়, একটা হলো পাসপোর্ট আর একটা হলো ভিসা। যদি আপনি এই দেশ থেকে যদি আমেরিকা যেতে চান, লন্ডনে যেতে চান, হজ উমরা করতে চান, যদি কোনো পৃথিবীর ভিতরে কোনো মানুষ যদি ইচ্ছা করে যে আমার দেশটাকে ওভারটেক করে আর এক দেশে যেতে চায়, তাহলে তার জন্য হলো দুটা জিনিস দরকার, একটা হলো পাসপোর্ট লাগবে আর একটা হলো ভিসা লাগবে। পাসপোর্ট আর ভিসা ছাড়া জিন্দেগিতে সে বাংলাদেশের বর্ডার ক্রস করতে পারবে না। যদি চায় ভাই আমি হজ করতে চাই, খালি কয় হুজুর দোয়া করে হজ করবো, 1 বছর 2 বছর দোয়া করে। ওনাকে বললাম, কে দাদা তুমি যে এত হজ করবে সব পাসপোর্ট করছো? বলে না তো দাদা তা করি না। হায় হায়, যাও যাও, পাবনা পাগলা গারদে হয়তো জায়গা আছে, তুমি হজ করতে চাও, আমেরিকা যেতে চাও, অন্য দেশে যেতে চাও, অথচ তুমি পাসপোর্ট করো নাই। পাসপোর্ট না করলে তুমি জিন্দেগিতে বাংলাদেশের বেড়া পার হবে না। যদি তুমি কোনো পার হয়েও যায়, তাহলে ওই দেশের প্রশাসন তোমাকে ধইরা জেলখানায় ধরে রাখবে।
যেই দেশে যায় দুটো জিনিস লাগবে, একটা হলো পাসপোর্ট আর একটা হলো ভিসা। 2 নম্বর হলো উনি কেউ ঠিক আছে পাসপোর্ট করতে বসে পাসপোর্ট করলাম, পাসপোর্ট করতে হলে আদম ব্যাপারে ধরা লাগে, পাসপোর্ট করতে হলে পাসপোর্ট অফিসে যেতে হয়, পাসপোর্ট করতে হলে চোখের ফিঙ্গার দিতে হয়, হাতের ফিঙ্গার দিতে হয়, লম্বা সময় যেতে হয়, অনেক টাকা ব্যয় করতে হয়, এরপরে পাসপোর্টটা হাতে পাওয়া যায়। রব্বুল আলামিন কত মায়া দয়া করে, কত সোহাগ করে রব্বুল আলামিন বলতে চান, আচ্ছা তোমার দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য যেমন পাসপোর্ট দরকার, ঠিক আমার জান্নাতে যাওয়ার জন্য তোমাদের দুটো জিনিস দরকার, একটা হলো পাসপোর্ট আর একটা হলো ভিসা। আমি রব্বুল আলামিনের নিকটে পৃথিবীর কোন মানুষ আমার নিকটে দরখাস্ত করে নাই, আমি আপনি কেউ দরখাস্ত করি নাই, আল্লাহ তুমি আমাকে মানুষ বানাও, বিনা দরখাস্তে মানুষ বানাইছে, কেউ দরখাস্ত করি নাই, আল্লাহ তুমি আমাকে মুসলমান বানাও, আল্লাহ রব্বুল আলামিন বিনা দরখাস্তে মুসলমান বানাইছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতে চান, হে বান্দা, হে বান্দা, দুনিয়ার পাসপোর্ট করতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়, মাগার রব্বুল আলামিন আমি এত পিয়ার করে মায়া করে রব্বুল আলামিন আমি তোমাকে ভালোবাসা বিনা দরখাস্তে জান্নাতে যাওয়ার জন্য পাসপোর্ট, সেটা হলো ঈমান নামক পাসপোর্টটা আমি রব্বুল আলামিন তোমাদেরকে ধরায় দিছি। সুবহানাল্লাহ। ঈমান নামক পাসপোর্ট আল্লাহ তাআলা ধরায় দিছে। আর পাসপোর্ট করে বসে আছে, বলে দাদা ভাই ঠিক আছে পাসপোর্ট করছে, পাসপোর্ট করে বসে রাখছে, ঘরের ভিতরে থুয়ে দিছে, আলমারির ভিতরে থুয়ে দিছে, কিন্তু পাসপোর্টে ভিসা লাগায় না, পাসপোর্টে ভিসা লাগায় না। ওই ব্যক্তিও জিন্দেগিতে বাংলাদেশের বর্ডার ক্রস করতে পারবে না। রব্বুল আলামিন বলতে চান, হে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের জন্য এক দেশ থেকে আরেক দেশে যাইতে হলে ওই দেশের ভিসা লাগাইতে হয়। ভিসা, আমেরিকা যাবা আমেরিকার ভিসা লাগাও, সৌদি যাবা সৌদির ভিসা লাগাও, মালয়েশিয়া যাবা মালয়েশিয়ার ভিসা লাগাও। হে আমার বান্দা বান্দারা, হে আমার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন বিনা দরখাস্তে তোমাদেরকে ঈমান নামক দৌলতটা দিয়ে পাসপোর্টটা ধরায় দিছি। শুধু পাসপোর্ট থাকলে যেমন কোনো দেশে যাওয়া যায় না, বরং সেখানে ভিসা লাগাইতে হয়, ঠিক আমারও তোমরা যদি জান্নাতে যেতে চাও নামাজের ভিসা লাগাও, কোরআন তেলাওয়াতের ভিসা লাগাও, জিকিরের ভিসা লাগাও, হজ উমরার ভিসা লাগাও, যাকাতের ভিসা লাগাও, সত্য কথার ভিসা লাগাও। তোমার পাসপোর্টের ভিতরে যত পরিমাণ ভিসা লাগবে, যে ব্যক্তির পাসপোর্টের ভিতরে বিভিন্ন দেশের ভিসা লাগে, ওই পাসপোর্টটা তেমন ভারী হয়ে যায়, ওই পাসপোর্টটা তখন দেখায়া বিভিন্ন রাষ্ট্রের ভিতরে সে সফর করতে পারে। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তির ঈমান নামক পাসপোর্টের ভিতরে নামাজের ভিসা লাগবে, তাহাজ্জুদের ভিসা লাগবে, জিকিরের ভিসা লাগবে, কোরআন তেলাওয়াতের ভিসা লাগবে, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভিসা উসিলা কইরা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করে দিবে।
সুবহানাল্লাহ। এই আজকে আমরা মুসলমান আছি, পাসপোর্টটা নিয়ে আসি কিন্তু ভিসা লাগাই না, পাসপোর্ট নিয়ে আসি ভিসা লাগাই না। ভিসা লাগাইলে না লাগাইলে জিন্দেগিতে আমার আপনার সর্বপ্রথম জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য ভাই আমাকে আপনাকে আল্লাহ তাআলার গোলামি করে যেতে হবে। দেখা গেছে অনেক মানুষই, হুজুর ঠিক আছে ইবাদত করতে বলছে, ইবাদত করতেছি। আজকে প্রত্যেকটা ব্যবসায়ী দেখবেন যারা ব্যবসা করে, দোকানে যাওয়ার পরে খুব যারা রড সিমেন্টের ব্যবসা করে, সুন্দর করে দোকানে যাওয়ার পরে দোকানটা খুলে, দোকানটা খোলার পরে খাতাটা নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম লেখে, কেউ বাবা 7 আর 6 লেখে, কেউ বাবা তারিখ লেখে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা লেনদেন হয় সবগুলোকে গড়ায় গন্ডা হিসাব করে করে রাখে। সন্ধ্যাবেলা দেখে আজকে আমার ক্যাশের ভিতরে 1.5 লক্ষ টাকা হয়েছে। ওই 1.5 লক্ষ টাকাটা সুন্দর করে সে পকেটে উঠায়। পকেটে উঠানোর সময় ডানে তাকায় যে কোনো চোর আমাকে দেখলো না তো, কোনো ডাকাত আমাকে দেখলো না তো, আমার পেছনে কোনো চোর ধাওয়া করলো কিনা। সে সুন্দর করে পকেটে টাকা তোলার আগে বারবার দেখতে থাকে, বারবার দেখতে থাকে। কেন দেখতে থাকে? তার নিকট ওই টাকার মূল্য আছে। সে বোঝে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কষ্ট করে আমি টাকাটা অর্জন করছি, সুতরাং এই টাকা দিয়ে আমাকে জমি কিনতে হবে, এই টাকা আমাকে বিজনেস করতে হবে, এই টাকাতে আমাকে বাড়ি করতে হবে, এই টাকাতে আমার সন্তানকে প্রবাসে পাঠাইতে হবে, এই টাকাতে আমার এই ঋণগুলো শোধ করতে হবে। যেহেতু তার অনেক, সে যেহেতু টাকার মূল্য বোঝে, এই জন্য ওই টাকাকে বারবার দেখতে থাকে যে টাকাটা হারায় গেল কিনা, টাকাটা চোরে নিল কিনা, টাকাটা কোনো ডাকাতে নিল কিনা। এই জন্য বারবার পকেটে তোলার সময় ডানে বামে সব সাইডে দেখতে থাকে। এরপরে সুন্দর করে সে টাকাটা বাড়িতে নিয়ে যায়। সুন্দর করে টাকাটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বাস দেখো কি হচ্ছে, আরেকজন মাশাআল্লাহ টাকা হয়েছে 50,000 টাকা, একদম মাঝখানে ধরে চিরে ফেলায় আগুন দিয়ে পুড়ে বাস একদম ফেলে দেয়। তো ওই বাড়ির সন্তানরা বলে, এই আমার বাপের তার ছিঁড়ে গেছে, 50,000 টাকা ইনকাম হলো, আগুন দিয়ে কেন ছিঁড়লো? আচ্ছা 50,000 টাকা ছিঁড়ছে দেখে তার ছিঁড়ে গেছে। ঠিক আসমানের ফেরেশতা বলে, আরে তুমি নামাজ পড়ছিলা, রোজা করছিলা, হজ করছিলা, সব যদি ইবাদত বন্দেগী তুমি একটা গুনাহ করো, ওই গুনাহ করার কারণে তোমার আমলনামাটাও একদম ভ্যালুলেস হয়ে যায়, একদম মূল্যহীন হয়ে যায়, আর কোনো দাম আর কদর থাকে না। এই জন্য ভাই ইনশাআল্লাহ আমরা যতটুকু ইবাদত বন্দেগী করি এটাকে স্টপ করার চেষ্টা করি, না হেফাজত করব। দেখবেন যে হুজুর চলে আসছেন, শেষ একটা দিন খেয়াল করেন, অনেক আল্লাহর বান্দারা আছে, প্রত্যেকটা মানুষ খেয়াল করবেন, যেখানে একটা পাত্রের ভিতরে 10 মণ দুধ আছে, 10 মণ দুধ, ওই দুধের ভিতরে আজকে ভূমিষ্ঠ হয়েছে একটা শিশু বাচ্চা, ওই শিশু বাচ্চার এক ফোঁটা পেশাব দিছে। 10 মণ দুধের ভিতরে অদ্যই ভূমিষ্ঠ শিশু বাচ্চার একটা পেশাব দেওয়া আছে, এক ফোঁটা। বলেন তো ওই দুধ পাক না না পাক?
পাক না নাপাক? কয় না কেন? পাক না নাপাক? নাপাক। কেউ কয় পাক। পাক না নাপাক? নাপাক। হায় হায়, 10 মণ দুধ এতগুলো থাকার পরেও পিসাবের এমন চোর, পিসাবের এমন চাহিদা, পিসাবের এমন শক্তি, এক ফোঁটা এই পিসাব দেওয়ার কারণে পুরো দুধটাকে সে নাপাকে পরিণত করে দেয়। ঠিক তেমনি ভাবে কারো তাহাজ্জুদ আছে, ইশরাক আছে, আওয়াবিন আছে, জিকির আছে, মাঝে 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 আবার গুনাহও করে, মিথ্যা কথাও বলে, চুগলখড়িও করে, নাচ গানও দেখতে থাকে। 10 মণ দুধকে যেমন এক ফোঁটা পেশাবে পুরো দুধটাকে নাপাক করে ফেলায়, ঠিক তেমনি ভাবে হাজার ইবাদত বন্দিগি থাকার পরেও গুনাহ যদি থাকতে থাকে, তাহলে ওই গুনাহটা একটা গুনাহ হওয়ার কারণে সব নেকিগুলোকে ভ্যালুলেস করে দেয়, আর কোনো দাম থাকে না, কোনো মূল্য থাকে না। এই জন্য ভাই, আমরা যতটুকু ইবাদত বন্দি করি, দেখবেন শিশু বাচ্চারা আছে, সুন্দর সুন্দর বেলুনে ফু দেয়, অনেক বড় হয়ে যায়, মানে বাজে দেয়, আকাশ দিয়ে উঠতে থাকে, আকাশ দিয়ে উঠতে থাকে, আকাশ থেকে উঠতে থাকে। দেখবেন হঠাৎ করে বেলুনে যদি 5তলা, 7তলা, 10তলা গেছে, হঠাৎ করে যদি ওই বেলুনের সঙ্গে একটা বাজ ঝড়ে সাক্ষাৎ হয়, একটা কলসির সঙ্গে যদি আঘাত লাগে, বলেন তো বেলুনটা কি ওড়ে? বেলুনটা কি হয়ে যায়? চোখ নিচে নামে আসে। তাই কোন বান্দা যখন মসজিদে ঢোকে, রব্বুল আলামিন আরশে আজিমের কাছে যাইতে থাকে, যাইতে থাকে, যাইতে থাকে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে থাকে, অর্জন করতে থাকে। যেই মাত্র মসজিদ থেকে বের হইয়া একটা চোখ দ্বারা নাচ গান দেখতে থাকে, বেগানা নারীকে দেখতে থাকে, মিথ্যা কথা বলতে থাকে, একটা বেলুন যেমন অনেক দূর যাওয়ার পরে লিক হইলে যেমন সে নিচে চলে আসে, ঠিক তেমনি ভাবে কোন বান্দা নেকি অর্জন করার পরে, নেকির কাজ করার পরে সে যদি গুনাহ করে, ওই বান্দাটা আবারও সে লুলেস হইয়া তাহতা সরা জমিনের পাদদেশে চলে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, গুনাহমুক্ত জিন্দেগি যাপন করা, ইবাদত যতটুকুই করি এটাকে হিফাজত করা, স্টপ করা না, আমি নেকি অর্জন করছি এটাকে নষ্ট করবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করে সমস্ত গুনাহগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আমাকে আপনাকে সকল উম্মতে মুহাম্মাদিকে তৌফিক দান করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।